এর ভিতরে।
বাটিক ডিজাইনে ভাই, মাশাআল্লাহ।
জি জি, এই যে পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ, একটা মাত্র বাহান্ন টাকা ভাই।
কত বলেন এগুলো? পঁয়তাল্লিশ টাকা করে এক কালারের মধ্যে, বাহান্ন টাকা করে।
জি জি, মনটেক্স পাকিজা, এটা হচ্ছে অরবিন্দু ভাই, গজে গজে।
এখানে পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো? সুন্দর অরবিন্দুর মধ্যে
হ্যাঁ, ফুল গ্যারান্টি ভাই, যদি রং, এই যে এই যে দেখেন কালেকশন, ফ্রি প্রিন্ট,
বাটিক ডিজাইনের মধ্যে দেখেন, এই দেখেন মাত্র চুয়ান্ন জুটি প্রিন্টের মধ্যে ব্রাদার্স এই সিলটা দেখে ভাই, এই যে প্রত্যেকটার সাথে এটাও বাহান্ন টাকা ভাই।
এই যে সম্পূর্ণ ফ্রি, এগুলো সব। জি জি,
দেখেন শত শত ডিজাইন, শত শত ব্র্যান্ড কালেকশন আর কি।
বডি, জি বডি।
কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে তো আবার চলে আসলাম। এগুলো কি ভাই সব?
জি জি ভাই, একদম দুই হাজার পঁচিশ সালের সেরা সেরা কালেকশন ভাই।
তার পঁচিশ সালের নতুন নতুন গজ কাপড় চলে আসছে, তাই তো ভাই?
জি জি, সব ঈদ কালেকশন ভাই।
এই দেখেন মা লক্ষ্মী বস্ত্র আসলে কিন্তু ঈদ কালেকশন পেয়ে যাবে, তাই তো?
জি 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 ভাই,
তো তারপর কতগুলো আইটেম হবে ভাই আপনাদের?
ভাই একশো প্লাস আছে আজকে ডিজাইন আছে।
একশো প্লাস ডিজাইন হবে আপনাদের, তাই তো ভাই?
জি জি, তাও আবার ব্র্যান্ডের আরো আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
এই দেখেন এগুলো আছে না আরো স্টকে আছে আরো ভাই? ও সেক্ষেত্রে আমরা একটু দেখানোর জন্য এগুলোই করছি, এই স্টক কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে আর কি।
জি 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 জি
তো আপনাদের এখান থেকে যারা পাইকারি নেবে গজ কাপড়, পাইকারি না খুচরা ভাই?
জি ভাই, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তার পাইকারি নিতে চাইলে কিন্তু মা লক্ষ্মী বস্ত্র চলে আসতে হবে, তাই তো ভাই?
জি জি, এটা হচ্ছে বাবুরহাট মাধবদী, মাধবদী গরুরহাটের দিকে বা বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেও হবে।
এটা কোথায় অবস্থিত ভাই? তো মাধবদী বাস স্ট্যান্ড, তাই তো ভাই?
জি জি জি, মাধবদী বাস স্ট্যান্ড।
এখানে এসে ফোন দিলে আপনি রিসিভ করে আনতে পারবেন।
জি জি, তাদের জন্য চৌষট্টি জেলায় সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিয়ে থাকি।
এছাড়া আসতে যারা না পারবে ভাই, কুরিয়ার কুরিয়ার মাধ্যমে রেলওয়ে নিতে পারবে, তাই তো?
জি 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 জি, কুরিয়ার মিনিমাম একশো গজ ছয় হাজার সাত হাজার টাকার হইলে।
মিনিমাম কত হাজার টাকা বা কত গজ নিতে পারবে? একশো গজ, মিনিমাম একশো গজ।
জি জি জি,
তার মানে এখান থেকে দশ গজ দশ গজ করে কেটে কেটে কিন্তু সর্বনিম্ন একশো গজ নিতে পারবে।
একশো গজ নিতে পারবো, পাইকারি নিতে পারবো।
সেক্ষেত্রে কিন্তু পাইকারি নিতে পারবে, তাই তো ভাই? একশো গজ নিচে দেন আপনারা?
একশো গজের নিচে দেই না ভাই, কারণ পাইকারি।
দেই না। যারা পাইকারি নেবে শুধুমাত্র তারাই ফোনে যোগাযোগ করবেন, তাই তো?
জি জি,
তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন ভাই? যেহেতু
দর্শকের জন্য ভাই প্রিন্ট দিয়ে শুরু করতেছি।
প্রিন্ট শুরু করবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট দিয়ে শুরু করতেছি।
আমি একটু উঠে দেখাই আর কি।
হ্যাঁ দেখেন ভাইরাল একটা ডিজাইন ভাই, দেখেন বাটিকের ভিতরে।
ওয়াও, এই দেখেন বাটিক ডিজাইনে ভাই, মাশাআল্লাহ।
জি জি, এই যে পারিজা।
দেখেন পারিজা, এই দেখেন আমি ফোকাস দিই একটু, এখানে পারিজাতের ই থাকবে, লোগো থাকবে, তাই তো?
জি জি, পারিজা দেখেন। আচ্ছা দেখ, হ্যাঁ হ্যাঁ, দেখেন কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে।
মাশাআল্লাহ, ওয়াও,
দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির কাপড়, একদম ফ্রেশ।
এই দেখুন একদম ফ্রেশ, মাশাআল্লাহ।
এই যে
দেখেন এই যে কত সুন্দর অরবিন্দুর মধ্যে এই প্রত্যেকটা লেখা থাকবে, রঙ থাকবে ভাই, ফুল গ্যারান্টি থাকবে, তাই তো?
এটা হচ্ছে অরবিন্দু ভাই, গজে গজে। হ্যাঁ, অরবিন্দু ইংরেজিতে লেখা আছে। জি জি, ফুল গ্যারান্টি ভাই। জি জি জি, এই যে কালেকশন, এই যে দেখেন, হ্যাঁ থান থান নিতে পারবো।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন আর কি। তার মানে থান থানও নিতে পারবে, তাই তো?
দেখেন কালেকশন,
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটা,
বড় ফুল ছোট ফুল সবই আছে ভাই।
সবই আপনাদের এখানে আছে, তাই তো?
হ্যাঁ, অরবিন্দু ব্রাদার্স, তারপর দেখেন, জি জি, জরি প্রিন্ট।
এই দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে ঝুরি প্রিন্ট যেটা বলা হয়। এগুলো কত পেয়েছেন ভাই?
এগুলো হচ্ছে মাত্র চুয়ান্ন টাকা ভাই, চুয়ান্ন টাকা।
মাত্র চুয়ান্ন টাকা করে, তাই তো?
জি জি, এই যে একটা পাকিজার কাপড়।
এটা কি পাকিজা?
জি জি, এই যে সিল, মনটেক্স পাকিজা,
এই দেখেন এখানে পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো? ওয়াও, পাকিজা কত দিয়েছেন ভাই?
মাত্র চুয়ান্ন টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র চুয়ান্ন টাকায় পাকিজা ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে চুয়ান্ন টাকা পাকিজা।
এই দেখেন মাত্র চুয়ান্ন টাকায় পেয়ে যাচ্ছেন পাকিজার গজ কাপড়, তাই তো ভাই?
জি, এই যে দেখেন, এটার হচ্ছে জুডি প্রিন্টের মাঝে, হ্যাঁ এটার হবে তিনটা কালার।
এটা কিসের মধ্যে ভাই? এটা পাতা ডিজাইন। ওয়াও, তিনটা করে কালার হবে, তিনটা করে কালার হবে।
জি জি, এই যে মাত্র চুয়ান্ন টাকা।
দেখুন মাত্র চুয়ান্ন করে, তাই তো ভাই? চুয়ান্ন টাকা থানে থানে পাচ্ছেন আর কি।
থানে থানে। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ এবং জি দুই হাত পানা এবং অরবিন্দু ব্রাদার্সের কাপড়।
এই দেখেন সব দুই হাত পানা না ভাই? সব দুই হাত পানার মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা সিল দেওয়া থাকবে আর কি। এই দেখুন সবাই কিন্তু সেল দেখে দেখে নিতে অরিজিনালটা নিতে পারবেন, তাই তো ভাই?
জি হ্যাঁ, অরিজিনালটা ভাই। এগুলা সবাই একটু ভালো চাইতেছে, যার কারণে ভালোটাই আমি ঢোকাইছি।
এই দেখেন এটা ছোটটা ছোট প্রিন্ট, এটা বড় প্রিন্টের মধ্যে।
এটা বড় প্রিন্ট।
এই দেখেন ওয়াও, এগুলো ভাই রং কষ কেমন হবে?
এই যে
অনেকে যদি
রংকশ ফুল গ্যারান্টি ভাই, যদি রং উঠা যায় সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে দিবে, এক্সচেঞ্জ।
ফুল গ্যারান্টি, একদম একদম এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে নিতে পারবেন মাত্র চুয়ান্ন টাকা করে, তাই তো ভাই?
জি হ্যাঁ, আর যারা যারা পাঁচশো গজ এক হাজার গজ নেয় তাদের জন্য সম্পূর্ণ delivery charge free, full Bangladesh.
আপনার এখানে ইস্ট বলেন, কি বলেন ভাই? পাঁচশো গজ থেকে কিনলেই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, তাই তো?
জি জি, কালেকশনের অভাব নাই ভাই।
এই দেখেন শত শত ডিজাইন আছে, কিন্তু আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি দর্শকদেরকে।
এই যে হ্যাঁ, এই যে
এই দেখেন ফুল ফ্রেশ কালেকশনের মধ্যে মাত্র চুয়ান্ন টাকা করে,
এই যে এটার হচ্ছে আপনার চারটা কালার। এই যে কালো, জি এই যে এটা হচ্ছে কালো, হ্যাঁ ডিপ কালার।
চারটে করে কালার হবে। এই দেখেন কালোর মধ্যে, ডিপ কালার মধ্যে যারা চাচ্ছেন কালোর মধ্যে। এই দেখেন আরেকটা কালার মেজেন্ডার মধ্যে কত সুন্দর কালার।
এটা হচ্ছে মেজেন্ডার মধ্যে,
কত এসে এগুলো?
মাত্র চুয়ান্ন টাকা ভাই।
চুয়ান্ন টাকা করে।
জি এই যে ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে।
দেখেন ওয়াও, এই দেখেন আরো একটি কালেকশন। তারপর কোয়ালিটি কোয়ালিটি ফুল হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে সম্পূর্ণ ফ্রেশ এবং এগুলোর বডি খুব ভালো।
কোয়ালিটি ফুল হবে আর কি। দেখুন এই দেখেন, তাই নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ, মাত্র চুয়ান্ন টাকা।
ভালো বডির মধ্যে আর কি। কত এসে এগুলো? চুয়ান্ন টাকায় পাচ্ছেন।
জি জি, এই যে এটা হচ্ছে এনটেক্স কারিনা।
এই দেখেন এনটেক্সের মধ্যে, এনটেক্সের কারিনের মধ্যে দেখেন কত বাটিক ডিজাইন মনে হয় এটা, এটা বাটিক ডিজাইনের মধ্যে দেখেন কত এসেন এটা ভাই?
জি জি হ্যাঁ, এই যে এটা হচ্ছে চুয়ান্ন টাকা ভাই।
এটাও চুয়ান্ন টাকা, তাই তো ভাই?
জি জি
ও তার মানে এগুলো সম্পূর্ণ থানে থানে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, থানে থানে।
থানে থানে পেয়ে যাবে আর কি।
এই যে কালার কালার দেখেন,
এই দেখেন কালার দেখেন আরো একটা ডিপ কালারের মধ্যে, তার ডিপ কালারগুলো অনেক চলে বেশি কিন্তু।
জি জি, এগুলো মাত্র চুয়ান্ন টাকা ভাই।
এর কত বললেন? চুয়ান্ন টাকা। তো এগুলো ছাড়াও কি আপনাদের এখানে আর আছে নাকি ভাই?
জি হ্যাঁ, আরো আছে ভাই।
এগুলো কিসের মধ্যে ভাই?
এগুলো হচ্ছে আপনার বিশ গজ তিরিশ গজের থান।
এই দেখেন থানে থানে, তাই তো ভাই?
জি জি, এই যে একটা বাটিক প্রিন্ট,
ওয়াও, ইনটেক একদম, তাই তো? একদম ইনটেক।
একদম ইনটেক। হ্যাঁ ফুল ইনটেক। এগুলো চুয়ান্ন টাকা। আবার কিছু কম দামি কাপড়ও আছে তিপ্পান্ন টাকা।
এই দেখেন এগুলো থানে আপনার থানে থেকে এভাবে কেটে রাখেন, তাই তো?
জি জি, এই যে দেখেন কালেকশন, মাত্র চুয়ান্ন।
এই দেখেন মাত্র চুয়ান্ন টাকা করে। এই দেখুন বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে।
জি জি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ছবি পাই যাবো দেখ, মাত্র চুয়ান্ন।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তো ছবি পাবেন না ভাই? এই দেখেন কত দিচ্ছেন? চুয়ান্ন। ওয়াও,
ছোট বড় ফুল সব পাই যাবো।
সব ফুলই পাচ্ছেন কিন্তু এগুলো মাশাআল্লাহ।
জি,
এই দেখেন একটা জুরি প্রিন্টের মধ্যে না ভাই?
এটা হচ্ছে জরি প্রিন্ট,
জুরি প্রিন্টের মধ্যে এগুলো কত ভাই?
মাত্র চুয়ান্ন টাকা ভাই।
কালার হবে কটা করে? একটা
কালার একটা দুইটা আছে এটার।
দুইটা তিনটা করে কালার হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন আরো একটা, তার মানে ডিজাইনের শেষ নেই আপনাদের মাশাআল্লাহ,
ডিজাইনের শেষ নেই, বড় ফুল ছোট ফুল সবই আছে।
যে যেমন চায়। এই দেখেন যারা ফ্লাওয়ারের মধ্যে চান বড় ফ্লাওয়ারের মধ্যে দেখুন, এগুলো কত ভাইয়া?
জি দেখেন কালার, মাত্র চুয়ান্ন টাকা ভাই।
চুয়ান্ন টাকা করে। কেউ যদি থানে থান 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 থেকে নিতে পারবেন, কেউ কেটে কেটে নিতে কেটে কেটে নিতে পারবেন।
থানও নিতে পারবো, কেটে কেটেও নিতে পারবো।
এই দেখুন বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্টে থাকবে, তাই তো?
দেখেন জি জি, এগুলো হচ্ছে চুয়ান্ন টাকা।
এই জুরি প্রিন্ট ভাই, জুরি প্রিন্ট এগুলো কত করে?
হ্যাঁ এগুলো চুয়ান্ন টাকা ভাই।
চুয়ান্ন টাকা করে।
জি জি, কোয়ালিটি আছে আপনার দুইটা, একটা হচ্ছে আপনার একটু কম দামি, এটা হচ্ছে দামি।
আপনার কোয়ালিটি আছে কয়টা এখানে? দামিটা, জি জি, দুইটা কোয়ালিটি হবে।
এটা হচ্ছে জি জি, এই যে এটা হচ্ছে সিএম ব্রাদার্স ভাই।
ভাই এটা কিসের মধ্যে ভাই? সেম ব্রাদার্স, এর সিলটা দেখে ভাই, এই যে প্রত্যেকটার সাথে গজে গজে সিল দেওয়া থাকবে, তাই তো?
এই যে জি জি দেখেন সেম মাত্র চুয়ান্ন টাকা ভাই।
সেম কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই, মাত্র চুয়ান্ন টাকায় গজ কাপড় ভাই।
জি এক এক জি জি দেখেন
এই দেখেন কেউ যদি একশো গজ চান এক এক থানে তাও নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন কালার, অনেক সুন্দর সুন্দর কালার আসছে এবার, যারা নিতে ইচ্ছুক।
এই দেখুন, তারপর ঈদ কালেকশন যেগুলো বলা হয়, তাই তো ভাই?
জি জি,
ঈদকে কেন্দ্র করে কিন্তু নতুন নতুন গজ কাপড়ের কালেকশন চলে আসছে।
এগুলো নিলে ভাই কেউ ঠকবো না, কারণ হচ্ছে এগুলোর রং কস সম্পূর্ণ গ্যারান্টি আছে।
তো বাজারে চাইতে কি ভাই আপনি এখানে কম পাবেন?
জি অবশ্যই কম পাবে, এবং হচ্ছে আপনার যারা বেশি করে নিতে চাইতেছেন ঈদের জন্য, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি,
জি জি দেখেন কালেকশন দেখেন,
এভেলেবেল কালার থাকবে, এভেলেবেল ডিজাইন থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত কালার, কালারে তো শেষ নাই ভাই।
ডিজাইন থাকবো। জি জি দেখেন মাত্র চুয়ান্ন টাকা ভাই।
এই দেখেন কত এগুলো? তো এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে চুয়ান্ন টাকা। আর এই হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মাত্র বাহান্ন টাকা করে।
এগুলো কি বলেন ভাই?
এই যে জি জি, এগুলো হচ্ছে মাত্র চুয়ান্ন টাকা ভাই।
এ সাইডে একটু আসেন তো ভাই। হ্যাঁ কত করে এগুলো?
এই যে মানে বাহান্ন টাকা।
বান্ন বলেন।
জি জি বলতে ভুল হয়েছে।
এই দেখেন, এটা দেখেন, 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 খুলে দেখেন।
দেখেন এগুলো হচ্ছে মাত্র বাহান্ন টাকা, মাত্র বাহান্ন টাকা ভাই।
এই দেখে ভাই, এগুলো কত করে ভাই? বাহান্ন টাকা করে।
জি জি, আগের থেকে একটু কমে,
আগের চাইতে একটু কমে, তাই তো ভাই? এগুলো ভাই কম দেওয়ার কারণটা কি ভাই? রিজনটা কি ভাই?
কম হচ্ছে ভাই, আমি কমে আনছি, যার কারণে আমার পার্টিদেরও আমি কমাই দিতেছি।
তো তার তার আপনি কমে আনার কারণে কমে দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
জি জি দেখেন, না না ভাই সম্পূর্ণ নতুন মাল, সম্পূর্ণ ফ্রেশ।
ও দেখুন, এগুলো তো আবার পুরান মাল না ভাই? এই দেখেন সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি হবে।
এই যে দেখেন ব্ল্যাকের মাঝে ছোট প্রিন্ট, রংকশ ফুল গ্যারান্টি আছে ভাই।
দেখুন, এই দেখেন ব্ল্যাকের মধ্যে জুরি প্রিন্টের, এগুলো কোয়ালিটি হবে কেমন ভাই? রঙ্গস ফুল গ্যারান্টি হবে।
জি জি মাত্র বাহান্ন টাকা ভাই।
কত করে? বাহান্ন টাকা করে।
এই যে দেখেন, হ্যাঁ
কাপড়টাও দেখেন, কাপড়টা ঘুরে দেখাই মাত্র। এগুলো উঠবে নাকি আবার ভাই?
এগুলা চুনা প্রিন্ট হালকা উঠতে পারে।
হালকা উঠতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন কোয়ালিটি, মাত্র বাহান্ন টাকা ভাই, মাত্র বাহান্ন টাকা।
এই দেখেন কালার দেখেন, কত করে? কত বললেন? মাত্র বাহান্ন টাকা করে ভাই।
জি জি অ্যাভেলেবেল কালার ডিজাইন পেয়ে দেবো।
এই দেখেন, ওয়াও, শত শত ডিজাইন কালার আছে, তাই তো ভাই?
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, মাত্র বাহান্ন টাকা।
মাত্র বাহান্ন টাকায় পেয়ে যাচ্ছে। এখানে এখানে যা আছে সব কি ভাই বাহান্ন ভাই?
আরেকটা অফার আছে। জি জি এখানে সব আছে বাহান্ন টাকা মাত্র, এগুলো সব।
কি বলেন ভাই? এটাও বাহান্ন টাকা ভাই।
জি জি
দেখেন শত শত ডিজাইন, শত শত কালেকশন পাচ্ছেন মাত্র বাহান্ন টাকা করে।
বাহান্ন টাকা গজ।
দশ গজ করে কিন্তু কেটে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এছাড়া আরেকটা অফার হচ্ছে আপনার, এগুলো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, সম্পূর্ণ ফ্রেশ কাপড়।
এছাড়া কি বলেন ভাই? কি বলেন ভাই?
এ প্রবলেম না বল ভাই?
জি ভাই, সব প্রবলেম ভাই, একটা খুললা দেখাই দিই।
ভাই প্রবলেম এক কালার প্রবলেম ভাই, কত দিচ্ছেন?
মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাই, সম্পূর্ণ ফ্রেশ, কোনো এক ফোঁটা স্পট পাইলে রিটার্ন ফেরত দিয়ে দিব।
মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। ওরে খোদা দেখেন, তাই নাকি ভাই?
জি জি, দেখেন মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ, এক কালারের মধ্যে দেখেন অ্যাভেলেবেল কালার পাই যাবো।
মাত্র কত বললেন এগুলো? পঁয়তাল্লিশ টাকা করে এক কালারের মধ্যে। এই দেখেন শত শত কালার পাবেন কিন্তু, যে কোনো কালার দেখেন মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
জি দেখেন পঁয়তাল্লিশ টাকা গজ।
ওগুলো কি ভাই আপনাদের?
জি বান্ডেল। আর এগুলো হচ্ছে ভাই একটু দামি কোয়ালিটি, এগুলো হচ্ছে সাতান্ন টাকা গজ।
এগুলো একটু দামি তাই তো?
হ্যাঁ, অ্যাপেক্স এবং আবেদের কাপড়, বডি, জি বডি দলেই বোঝা যায় এগুলার কাপড়।
ব্র্যান্ড কালেকশন আর কি। দেখেন বডি ফিনিশিং গুলি দেখেন একদম সফটের মধ্যে।
জি জি,
এগুলো কত দিচ্ছেন?
মাত্র সাতান্ন টাকা ভাই।
সাতান্ন এটা, আর আগেরটা ছিল পঁয়তাল্লিশ টাকা।
জি জি, এটা পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে বান্ডেল নিতে হবে।
দেখেন এগুলো এক বান্ডেল নিতে হবে মাত্র পঁয়তাল্লিশ টাকা, আর এগুলো থানে কেটে কেটে নিতে পারবে মাত্র, সব কালারই দেওয়া যাবে আর কি।
জি, মাত্র পঁয়তাল্লিশ, কেটে কেটে নিতে পারবো। কালার আছে, সব কালারই দেওয়া যাবে।
এখানে দেখেন বিভিন্ন কালার থাকবে তাই তো ভাই?
জি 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 জি,
এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে।
কালার আছে, সব দেওয়া যাবে।
এই দেখেন বিভিন্ন কালার। এগুলো রঙ থাকবে ভাই?
কালার, হ্যাঁ রংকশ গ্যারান্টি আছে ভাই।
রঙ গ্যারান্টি হবে তাই তো?
জি জি, রংকশ গ্যারান্টি।
এগুলো কত দিচ্ছেন?
মাত্র হচ্ছে পঁয়তাল্লিশ এবং সাতান্ন টাকা।
সাতান্ন টাকা এবং পঁয়তাল্লিশ টাকা তাই তো?
জি জি, দুইটা কোয়ালিটি আছে।
দুইটা কোয়ালিটি হবে। প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনি বাহান্ন চুয়ান্ন, আর এখানে পঁয়তাল্লিশ টাকা এবং সাতান্ন টাকা।
বাহান্ন টাকা ও চুয়ান্ন টাকা, সাতান্ন টাকা
চারটা কোয়ালিটির কাপড় হবে।
কাপড় হবে।
আপনারা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই মা লক্ষ্মী বস্ত্রালয়ে চলে আসবেন।
জি জি
তো ভাই যারা আপনার এখানে আসতে চায় ভাই, সব তো আর দেখানো সম্ভব না, আরো ডিজাইন আছে, তার কিভাবে আসবে এবং কিভাবে নিয়ে অর্ডার করবে এগুলো?
জি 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 জি, আমাদের মনে করেন যে ইমোতে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে চায় তারা আইসা নিতে পারে, আর যারা ঘরে বসে নিতে চায় তারা অর্ডার করে কুরিয়ারে নিতে পারবো।
কুরিয়ার নিতে পারবে তাই তো?
জি জি, সর্বনিম্ন একশো গজ নিতে পারবো।
সর্বনিম্ন নিয়ে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
জি জি,
দশটা ডিজাইন দিয়ে দশ গজ করে একশো গজ নিতে পারবে।
একশো গজ নিতে পারবো।
আপনার কিন্তু বড় বড় শোরুমে গেলে ভাই থানে থানে নিতে হয়, কিন্তু আপনার এখান থেকে কিন্তু দশ গজ করে কেটে নিতে পারবেন, কেটে নিতে পারবেন মাত্র বাহান্ন টাকা এবং চুয়ান্ন টাকা থেকে প্রিন্টের গজ কাপড় তাই তো?
জি, থানে থানে নিতে হয়, এগুলো দশ গজ করে কাইটা নিতে পারবো ভাই, মাত্র বান্ন। জি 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 জি,
তার মানে যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ঈদের আগে দ্রুত যোগাযোগ করবেন, করে কিন্তু
দ্রুত যোগাযোগ করবেন এবং নতুন নতুন সব ডিজাইন পাই যাবে।
ডিজাইন পেয়ে যাবেন আর কি, সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয় তাই তো ভাই?
জি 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 ভাই,
সেক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
জি জি।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।